শব্দেই বোঝা যাচ্ছে এটা কতটা মুচমুচে হয়েছে, আর দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই ভিতরে কতটা সফট। আর এমন মজার মজার ইফতার আইটেম রোজার দিনের খাবারের প্রধান আকর্ষণ। আর আমার পরিবারে এমন ইফতার ছাড়া যেন চলেই না। আমার হাজবেন্ডের খুবই পছন্দ ঘরে তৈরি করা এই ধরনের ইফতারের খাবারগুলো। আসলে সে পছন্দ করে বলেই আমিও তৈরি করি, তার যেন ভালো লাগে। অবশ্য আমার অনেক ভালো লাগার দিকে সেও খেয়াল রাখে। সত্যিকার অর্থে একটা সংসার জীবন সুখী হবে কি হবে না তার 80%ই নির্ভর করে হাজবেন্ডের ভূমিকার উপর। অনেকে হয়তো ভাবছেন এটা আবার কেমন কথা হলো। আচ্ছা, একটু বুঝিয়ে বলছি। যখন একটা সংসার জীবন শুরু হতে যায়, একটা মেয়ে তার নিজের পরিবার ছেড়ে পুরোপুরি একটা নতুন পরিবারের সদস্য হয়ে আসে এবং আসার পরেই কি হয়, তার উপর সব দায়িত্ব পড়ে যায়। সে একজন বউ, তাকে যেভাবে তার শ্বশুরবাড়িতে ট্রিট করা হয়, একজন ছেলেকে কিন্তু তার শ্বশুরবাড়িতে মানে তার ওয়াইফের বাড়িতে এইভাবে ট্রিট করা হয় না। তাই একটা মেয়ে যখন তার শ্বশুরবাড়িতে আসে তখন তার স্বামীর হাত ধরেই আসে, তো তার পুরোপুরি রেসপন্সিবিলিটি থাকে তার ওয়াইফকে ভালো রাখা, সুখী করা। সেই সাথে তার মাকে খুশি করার দায়িত্ব কিন্তু তার, কেননা মার উপরে কারো কোনো কথাই চলে না। তো সেক্ষেত্রে সে কখনোই কোনো ব্যাপারে একপাক্ষিক হওয়া তার জন্য যুক্তিযুক্ত নয়। যেমন কখনোই সে ওয়াইফের পক্ষপাতিত্ব হয়ে কথা বলবে না, আবার কখনো মার পক্ষপাতিত্ব হয়ে না। যার যার জায়গা থেকে তাকে সেভাবে বুঝাইতে হবে। বিশেষ করে ওয়াইফ যেহেতু তার পরিবারের নতুন সদস্য, তাই তাকে তার স্বামীরই উচিত বোঝানো যে তার মা কোনটা ভালো লাগে, কোনটা পছন্দ করে, কোনটা পছন্দ করে না, কিভাবে চলতে হবে, এবং বুঝিয়ে তাকে গাইড করা যেন তার কোনো ভুল ত্রুটি না হয়, আর যেটা নিয়ে তার মা ভুল ধরতে পারে। আর তার মাকে গিয়ে বোঝানো উচিত তার ওয়াইফ সম্পর্কে, বিশেষ করে ওয়াইফের সম্পর্কে ভালো কথা তাকে বোঝানো, যেভাবেই হোক ব্যালেন্সটা স্বামীরই করা উচিত। এখানে উনি হচ্ছেন সেতু বন্ধন স্বরূপ। স্বামী যদি তার নিজের জায়গাটা ঠিক রাখতে পারে, কারো চোখে কাউকে ছোট হতে দেওয়া যাবে না, তাহলেই সেই সংসার ভবিষ্যৎ সুখী হওয়ার সম্ভাবনা 99% পসিবল। ওই বাকি 1% কেন বাকি রাখলাম? ওই 1% হলো সব মেয়ে মানুষ যে একদম দুধে ধোয়া তুলসী পাতা হবে তা কিন্তু নয়। স্ত্রী যদি এমন হয় একটু কর্কশ মেজাজি বা ধৈর্য সহ্য কম বা তার নেচারের প্রবলেম থাকতে পারে, সেটার জন্য হয়তো বাকিটা ভুল। তবে আমার কথাটা একটু ভেবে দেখুন, অবশ্যই এখানে স্বামীর গুরুত্ব অপরিসীম সুখী করার। যদি উভয়ের চোখে উভয়কে সে সম্মানের দৃষ্টিটা এনে দিতে পারে, যেন কোনো রকম মতবিরোধ বা ঝগড়া না হয়, সেক্ষেত্রে একটা শক্ত ভূমিকা যদি হাজবেন্ড পালন করতে পারে, তাহলে অবশ্যই সেই সংসারে সুখ শান্তি সম্ভাবনা আসা 100% না হলেও 99% হবে, এটা আমি শিওর। তবে আমার মতে প্রত্যেকটা স্বামীরই উচিত বিয়ের পর প্রথমেই স্ত্রীকে বুঝিয়ে দেওয়া তার ফ্যামিলি সম্পর্কে যাবতীয় সব তথ্য, কিভাবে চললে সবাই খুশি হবে, ভালো হবে, আর মাকেও বুঝিয়ে দেওয়া তার স্ত্রী সম্পর্কে সে কেমন, তাকে একটু গুছিয়ে মানিয়ে নিতে, বাস। তবে হ্যাঁ, কখনোই কাউকে তেল মেরে একদম মাথায় উঠানো যাবে না, সেখানে অবশ্যই নিজের ওয়েট বজায় রাখতে হবে। যার যার সম্মানের জায়গায় সবাই অটুট থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক প্রত্যেকটি পরিবার। শুভকামনায় ভালো থাকুন সবাই।